বাংলাদেশে অনেক তরুণ উদ্যোক্তা আছেন যাদের কাছে আছে চমৎকার সব ব্যবসার আইডিয়া। কিন্তু জানেন কি, শুধু আইডিয়া থাকলেই ইনভেস্টর টাকা দেবে না। আপনাকে জানতে হবে একজন ইনভেস্টর কি চায়। ইনভেস্টর খোঁজেন এমন ব্যবসা যেটা লাভজনক হতে পারে, স্কেল করা যায় এবং যার পিছনে আছে একটি শক্তিশালী টিম। তাই যদি আপনি চান একজন ইনভেস্টরকে ইমপ্রেস করতে, প্রথমেই দরকার একটি পরিষ্কার বিজনেস প্ল্যান, টার্গেট মার্কেট জানা, আরও দরকার আপনার লাভের প্যাটার্ন ব্যাখ্যা করার দক্ষতা। এখানেই সাহায্য করে InvestKoree। আমরা আপনার ব্যবসার প্রোফাইল তৈরি থেকে শুরু করে ইনভেস্টরের সামনে তুলে ধরার পুরো প্রক্রিয়ায় পাশে থাকি। তাই আপনি কেবল আইডিয়া নিয়েই বসে থাকবেন না, আপনি প্রস্তুত থাকবেন ইনভেস্ট পাওয়ার জন্য। এই রকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আর যদি আপনার ব্যবসার জন্য ইনভেস্টর দরকার হয়, যোগাযোগ করুন আজই।